বিশাল গরু।
বিশাল সাইজের গরু দেখেন, ভালো করে দেখেন, কালো কিন্তু। হ্যাঁ, কিন্তু আমাদের এখানে অনেক,
এবং এই ভিডিওটাই আপনারা লক্ষ্য রাখবেন এবং এর পরবর্তীতে আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। এবং সব দিকে খেয়াল রাখেন কতটা শুকনো শুকনো, এবং কিছুদিন পরে ভিডিও পাবেন এবং কিরকম সব বিস্তারিত তথ্য তুলে ধরবো।
আপনার সাথেই থাকেন। দেখেন এখন গরুগুলো কিন্তু অনেক শুকনো দেখা যাচ্ছে এবং রুগ্ন দেখা যাচ্ছে।
হুম, রুগ্ন দেখা যাচ্ছে,
এই এই গরুটাই দেখেন কিছুদিন পর কিছুদিন পর ভিডিও যখন দিব মোটা তাজা করে, তখন এই ভিডিওটা দেখবেন যে অনেক মোটা তাজা হয়ে গেছে ইনশাল্লাহ।
কিছুদিন পরে আমরা ভিডিও দিব ইনশাল্লাহ। আজকের ডেট দেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
অনেকদিন পর আপনার খামারে আসলাম। আপনি তো খালি গরু বেচেন আর লাভ করেন, ঠিক আছে?
জি ভাই।
তো দেখতেছি এখন নতুন চালান ঢুকাইছেন।
হুম,
তো মোটামুটি এই গরুগুলো কতদিন আগে কেনা হয়েছে?
এই গরুগুলা এই এক সপ্তাহ আগে ক্রয় করা আছে।
এক সপ্তাহ আগে মোটামুটি কেনা হয়েছে।
জি,
আচ্ছা, যাই হোক, আগে চালান তো ইনশাল্লাহ বিক্রি করে দিয়েছেন, লাভ মোটামুটি ভালো হয়েছিল।
আগের চালান বিক্রি করছি, লাভ হয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
এখন আবার নতুন কিনছেন, তাই এগুলো আবার কতদিন পালন করবেন?
জি, এগুলো আমি দুই মাস, দুই থেকে আড়াই মাস, এটা একটু একটু বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, একটু যেটা আমরা তথ্য জানবো, এটা কিভাবে পালন করবেন সেগুলো জানবো।
আচ্ছা,
তার আগে আমরা জানতে চাই যে এই গরুটা আপনি কত টাকা দিয়ে কিনছেন?
এটা পঞ্চাশ দিয়ে ক্রয় করছিলাম।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে।
জি,
এটা আপনার কি লক্ষণ থেকে কিনলেন, এত টাকা দিয়ে কিনলেন যে?
এটা শিং মাথা ভালো আছে এবং মানে চামড়ার লুজ আছে। এই দেখুন,
হ্যাঁ, চামড়া দেখি দেখি টান দেন তো দেখি।
এই দেখুন চামড়ার লুজ আছে, চামড়ার লুজ আছে
ইনশাআল্লাহ অনেক লোস আছে, তার মানে মাংস আপনি ধরাতে পারবেন, হাড়টা মোটা আছে।
এবং হাতটা মোটা আছে, এই জন্য কেনা। এবং কিন্তু উঁচা লম্বা কিন্তু হ্যাঁ ডবল বডি, এটা প্রায় ডবল বডি।
এটা কি ডবল বডি না? দেখেন তো ভালো করে, ডবল না সিঙ্গেল? ডবল বডি তো দেখা যাচ্ছে, ডবল বডি। হ্যাঁ, উঁচা লম্বা ইনশাআল্লাহ ভালো আছে।
উঁচা লম্বা খারাপ নাই ইনশাল্লাহ, মাশাআল্লাহ। মানে এবং লাল রঙের। আসলেই রিজেক্ট গরু অত দেখে না, তারপরও আমি একটু চয়েস মতো এটা কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার বয়সটা কিরকম?
বয়স এগুলো ছয় দাঁত,
ছয় দাঁত হয়েছে। এটা কি এখনো কি আপনি চান যে যদি বাচ্চা উৎপাদন করতে চান, বাচ্চা উৎপাদন হবে কি?
বাচ্চা উৎপাদন এখনো হবে, কিন্তু আমার ওরকম নিয়ত নাই
ওইরকম নিয়ত নাই, বাচ্চা উৎপাদন করবেন না, আপনি মাংসের জন্য উৎপাদন করবেন, মাংস বিক্রির জন্য আর কি উপযোগী করবেন।
উৎপাদন, মাংস বৃদ্ধির জন্য।
আচ্ছা আচ্ছা, এটা দেখ দর্শক, এটা ভালো করে দেখেন, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। আপনারা তো দেখতে পারেন কি লক্ষণ থেকে কেনা হয়েছে। দুধের বাটও তো ইনশাল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, মানে মানে ইয়া হয়েছিল, এই যে
হ্যাঁ, সব মিলিয়ে মোটামুটি ইনশাল্লাহ গরুটা ভালো।
মানে বাছুর ছিল যে,
বাছুরও ছিল না?
আপনার যদি গরু কিনেন তাহলে বাছুর ছাড়া যদি পরে অবশ্যই গরু আরেকটু স্বাস্থ্য আর একটু ভালো হবে, কারণ বাছুরে যে দুধ খায় তাহলে এটা স্বাস্থ্য আরো টানে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো বাছুর ছাড়া পড়ছে, স্বাস্থ্য হবে ইনশাল্লাহ।
স্বাস্থ্য হবে ইনশাল্লাহ। আচ্ছা দর্শক, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আর একটা কালা কুচকুচে দেখেন, এই যে একদম মেঘের মতো কালা। এই গরুটা এখন কত টাকা দিয়ে কিনছে আমরা তথ্য নিব। এটা কত টাকা দিয়ে কেনা হয়েছে?
এটা ভাই পাঁচ হাজার দিয়ে ক্রয় করছে।
এটা কেনা হয়েছে দর্শক পাঁচপান্ন হাজার টাকা ডবল বডি।
হ্যাঁ জি,
ডবল বডির একটা গরু দেখেন, পাঁচপান্ন হাজার টাকা দিয়ে কেনা হয়েছে।
বিশাল গরু।
বিশাল গরু।
বিশাল সাইজের গরু, দেখেন ভালো করে দেখেন, কালো কিন্তু, হ্যাঁ কিন্তু আমাদের এখানে অনেক,
এই ভিডিওটাই আপনারা লক্ষ্য রাখবেন এবং এর পরবর্তীতে আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। এবং সব দিকে খেয়াল রাখেন কতটা শুকনো শুকনো, এবং কিছুদিন পরে ভিডিও পাবেন এবং কিরকম সব বিস্তারিত তথ্য তুলে ধরবো।
আপনার সাথেই থাকেন। দেখেন এখন গরুগুলো কিন্তু অনেক শুকনো দেখা যাচ্ছে এবং রুগ্ন দেখা যাচ্ছে।
হুম, রুগ্ন দেখা যাচ্ছে,
এই এই গরুটাই দেখেন কিছুদিন পর কিছুদিন পর ভিডিও যখন দিব মোটা তাজা করে, তখন এই ভিডিওটা দেখবেন যে অনেক মোটা তাজা হয়ে গেছে ইনশাল্লাহ।
কিছুদিন পরে আমরা ভিডিও দিব ইনশাল্লাহ। আজকের ডেট দেন, আজকের তারিখ সহ, আজকে কত কত তারিখ?
আজকে হচ্ছে মনে করেন যে তেইশ তারিখ, আপনারা হাতে কলমে, হ্যাঁ
তেইশ ছয় দুই হাজার চব্বিশ। এবং কিছুদিন পরে আমরা ভিডিও দেবো ইনশাল্লাহ।
হাতে কলমে লিখে রাখেন আপনারা, তাই না?
আপনারা হাতে কলমে লিখে রেখেন। এবং আরেকটা বার দেখেন কিরকম রূপ, পাশা পাশা দেখেন, আপনার দর্শকদেরকে দেখান, ভালো করে দেখান।
হ্যাঁ,
পাঁচপান্ন হাজার দিয়ে ক্রয় করে কিন্তু
পাঁচপান্ন হাজার টাকা দেখে নেওয়া হয়েছে। আচ্ছা, এটা একটু চামড়াটা আমাদের একটু টাইম দেখান কিরকম লুজ আছে দেখি।
এই যে পাতলা, কিন্তু চামড়া পাতলা।
পাতলা অনেক চামড়া না, অনেক তো পাতলা,
হ্যাঁ, চামড়া পাতলা,
চামড়া অনেক পাতলা। দেখেন দর্শক অনেক কিন্তু লুজ, দালালবিহীন ক্রয় করা আছে পাঁচপান্ন হাজার টাকা দেয়া।
দালালবিহীন ক্রয় করা বিষয়, দালাল দালাল দিয়ে ক্রয় করা যাবে না।
এটা যার কাছে কিনছেন সে কি পাইকার ছিল না একদম গিরি ছিল?
সেও হয়তো বা পাইকার, কিন্তু আমি ডাইরেক্ট তার সাথে আলাপ করছি, তার সাথে না, অন্য কোনো দালাল নাই।
তার সাথে লাভ করছেন, অন্য কোনো দালাল নাই। আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো মানে খাবার খাওয়াবেন কতদিন পর? এখন কি করছেন আপনি? সাত দিন হয়েছে, এখন কৃমিনাশক খাওয়ানো হয়েছে কিনা?
এখনো কৃমিনাশক করা হয় নাই, এই দুই তিন দিনের মধ্যে কৃমিনাশক অলরেডি করবো ইনশাল্লাহ, এবং খাদ্য খাওয়ানো শুরু হবে ইনশাল্লাহ।
এখনো কৃমিনাশক করা হয় নাই। আচ্ছা আচ্ছা, কৃমিনাশক খাওয়ানোর কয়দিন পর থেকে খাদ্য খাওয়ানো শুরু হয়?
মানে খাদ্য অল্প অল্প শুরু হয়েছে, কারণ আপনারা যদি কৃমিনাশক করেন তাহলে তো রুচিটা একদম বসে যাবে। খাদ্যটার অভ্যাস চলছে এবং তার মধ্যে দিয়ে কৃমিনাশক চলবে।
আচ্ছা আচ্ছা, কৃমিনাশক আপনি কিভাবে খাওয়ান?
অল্প করে খাদ্য খাওয়াচ্ছি।
মানে একদিন খাওয়াইলেন আজকে, আবার সাত দিন পর কি আবার খাওয়ান? ওইটাই একবারই খাওয়ান?
না না, আমি একবারই খাওয়াই, একবারই খাওয়াই। রেনাডেক্স ট্যাবলেট খাওয়াবো, রেনাডেক্স।
ডিএসটা খাওয়ান নাকি? রেনাটেক্স
হুম, ওটা যেটা বললেন ডিএস, ওটা এনারা ডিএস, কিন্তু রুচি বৃদ্ধির জন্য
রেনাটেক্স
রেনাডেক্স ট্যাবলেট করবো। এই আপনারা আপনার দর্শক অনেকে বলতে পারে যে এই গরুটাকে কয়টা দিবে। এই গরুটাকে অবশ্যই কৃমিনাশক দিতে হবে তিনটা, তিনটা দিতে হবে, তিনটা দিতে হবে।
তিনটা ট্যাবলেট খাওয়াইতে হবে একসাথে?
এটা অনেক বড় গরু,
ডবল বডির বিদায় তিনটা ট্যাবলেট একসাথে খাওয়াইতে হবে।
একসাথে খাওয়াইতে হবে।
আচ্ছা, বেশি খাওয়াইলে সমস্যা হয় না কৃমিনাশক ট্যাবলেট?
এবং না বেশি খাওয়াইলে সমস্যা হবে না, কিন্তু কম খাওয়াইলে মানে কাজ করবে না।
কম খাওয়ালে কাজ হবে না, কিন্তু বেশি খাওয়ালেও সমস্যা নাই,
কাজ হবে না। বেশি খাওয়ালে হয়তো একটু পাতলা পায়খানা করবে, এই এর এর ভিতরে ভিতরে কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, আর ওটা দিব দুইটা ইনশাল্লাহ।
কিন্তু কাজ হবে একশো একশো। ওটাতে খাওয়াবেন দুইটা, আর এটা হচ্ছে তিনটা একসাথে।
জি, তিনটা একসাথে। এবং খালি পেটে দুই ঘন্টা খাবার দিতে হবে, খাবার দেওয়া যাবে না,
খাবার দেওয়া যাবে না, সকালে খুব সকালে খালি পেটে খাওয়াইতে হবে।
খালি পেটে খাইতে।
আচ্ছা, আপনি লিভার টনিক আপনি কতদিন পরে খাওয়াবেন? মানে কৃমিনাশক খাওয়ালেন আজকে, কয়দিন পর লিভার টনিক খাওয়াবেন?
চব্বিশ ঘন্টা পরে লিভার টনিক খাওয়াবেন।
চব্বিশ ঘন্টা পরে লিভার টনিক খাওয়াবেন।
জি,
আর জিঙ্ক, জিঙ্ক কীভাবে খাওয়াবেন?
আসলে আমার যে খাদ্যটা খাওয়াই, খাদ্যটা দেখুন, মানে খাদ্যটার জিঙ্ক উৎপাদন দেওয়া আছে, জিঙ্কের উপাদান দেওয়া আছে,
জিঙ্কের উপাদান দেওয়া আছে, জন্য আলাদাভাবে জিঙ্ক খাওয়াইতে হয় না
খাওয়াইতে হয় না আমার খাদ্যের মধ্যে। চলুন সেই খাদ্যগুলো দেখি।
খাদ্য। আচ্ছা চলেন দেখি সেই খাদ্যগুলো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। আমরা সেই খাদ্যগুলো এখন দেখবো আসলে কি খাদ্য যেটার মধ্যে জিঙ্কের উপাদান দেওয়া আছে। আসলে দর্শক এ টু জেড আপনারা যদি না জানেন তাহলে কিন্তু গরু পালনে মোটা তাজা করতে পারবেন না। আপনারা দেখেন তাহলে জানতে পারবেন। এই যে এই যে খাদ্য, এটার মধ্যে জিঙ্কের উপাদান দেওয়া আছে এবং এই খাদ্য দিয়েই হাড্ডি গরুকে মোটা তাজা করা সম্ভব ইনশাআল্লাহ।
হুম,
সেই খাদ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এখানে পট আছে, পট দিয়ে মেপে মেপে দেওয়া হয়।
হ্যাঁ, এটা মেশে দেওয়া হয়।
আপনাদেরকে এ টু জেড তথ্য দিব, আমরা আমরা সাথেই থাকেন।
এবং খাদ্যের ভিডিও আমাদের
খাদ্য ভিডিও নেক্সট টাইমে দেওয়া হবে।
নেক্সট টাইম।
আচ্ছা, এই পাশে যে গরুগুলো আপনি দেখতেছি, এগুলো কি অবস্থা? এটা কতদিন থেকে পালন করতেছেন?
এলা এলা বাড়ির গরু ভাই,
হ, বাড়িতে গরু কেনা নাই।
কেনা না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বকনা না?
বকনা, এটা থাকবে ইনশাল্লাহ।
মোটামুটি আপনার ব্যবসার সফল ওইটা হচ্ছে ওই দুইটা, তাই না? মানে আপনার দুইটা শুধু কিনে না বেচেন, মোটামুটি আপনি আর কিছু বেশি পালন করতে পারেন না।
হ্যাঁ, এই দুটা জি জি পারি, কিন্তু এবার ক্রয় করা ধান্দা ছিল, কিন্তু অন্য কাজে টাকাটা ব্যয় করতেছি তো এই জন্য
মানে এটা দুইটা বিক্রি করে যে লভ্যাংশ আসে ওটা অন্য কাজে খাটাই দেন।
অন্য কাজে খাটাই এবং বাড়ির সংসার চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখন আবার তো দুইটাই পুঁজি পুঁজি করতেছেন। এখন ভবিষ্যতে কি আর বেশি কিনা চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, ভবিষ্যতে কার না আশা আছে যে আরো খামার বৃদ্ধি করবে।
আপনার তো যেহেতু অনেকগুলো এখানে চারি বানানো আছে।
হ্যাঁ, ছয়টা চারি বানানো আছে।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নতুনদের উদ্দেশ্যে অবশ্যই বলবো যে আপনারা বুঝে শুনে হাড্ডিসার গরু পালন করেন, অবশ্যই লাভবান আছে, এবং খাদ্য খাওয়ান অবশ্যই লাভ। আমার যদি দশ হাজার হয়, আপনার তো পাঁচ হাজার হবে, অবশ্যই লাভ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু আপনার খাদ্যগুলো আমাদেরকে দেখাইলেন, আপনার মাধ্যমে কেউ যদি খাদ্য নেয় আমাদেরকে অবশ্যই দিতে পারবেন না?
অবশ্যই দেওয়া যাবে ভাই, কুরিয়ার সার্ভিসে পাঠায় দেওয়া যাবে, আমার মাধ্যমে
আচ্ছা আচ্ছা, আপনার মাধ্যমে খাদ্য দেওয়া যাবে।
দেওয়া যাবে।
তাহলে দর্শক আপনার যদি ফোন দেন তাহলে অবশ্যই খাদ্য পাবেন। তো আপনার নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে, zero one seven one seven eight four zero double three zero পাওয়া যাবে।
আর নাম্বারটা একটু বলেন দিই। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আপনারা নেক্সট টাইমে অবশ্যই খাদ্য ভিডিও দেওয়া হবে, কিভাবে মোটা তাজা করা হচ্ছে, কতটুকু মোটা তাজা হইলো প্র্যাকটিক্যালি আপনার প্রমাণ পাবেন।